সারা দেশে কত রোহিঙ্গাকে ভোটার করা হয়েছে তদন্ত করে তার তালিকা দাখিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আগামী ৮ই আগস্টের মধ্যে এই তালিকা দাখিল করার জন্য নির্বাচন কমিশন, স্থানীয় সরকার বিভাগের সচিব, কক্সবাজারের ডিসি সহ সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। এ সংক্রান্ত এক সম্পূরক আবেদনের শুনানি নিয়ে মঙ্গলবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন। অন্যদিকে পুলিশের সাবেক মহাপরিদর্শক benjir Ahmed কিভাবে অঢেল সম্পত্তির মালিক হয় এমন প্রশ্ন তুলে তার কর্মকাণ্ডে বিস্ময় প্রকাশ করেছে হাইকোর্ট বিভাগের আরেকটি বেঞ্চ। বিচারপতি কামরুল কাদের ও খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এই মন্তব্য করেন। মঙ্গলবার যশোরে স্থানীয় সরকার বিভাগের কয়েকটি সেতু নির্মাণে অনিয়মের কারণে তলব করা কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদের সময় benjir প্রসঙ্গ আনেন আদালত। এ সময় আদালত ওই কর্মকর্তাদের বলেন, আপনাদের কারণে দেশ পিছিয়ে যাচ্ছে।
খুব দুর্ভাগ্যজনক, পুলিশ প্রধান যিনি এবং অত্যন্ত ব্রিলিয়ান্ট ছেলে ও benjir, এরকম মেধাসম্পন্ন ছেলে যখন এইভাবে সম্পদের পাহাড় গড়তে থাকে তখন দেশ কিভাবে টিকবে?